এখানে কিন্তু অনেক পরিবর্তন এসেছে এবং লুকটা অনেক চেঞ্জ, সুন্দর, সবকিছুই সুন্দর হয়েছে।
সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা কিন্তু হঠাৎ করে আজকে প্ল্যান করছি বাইরে যাব, মানে আমার কোনো প্ল্যান ছিল না, আমার আসার কথা ছিল না। আপুরা ভেবেছিল যে একটু বাইরে ঘুর।
দেখি কোথায় যাব আমরা, তুমি কি জানো?
হ্যাঁ, চিড়িয়াখানা।
না না, আমরা থ্রি ডি গ্যালারিতে যাব। থ্রি ডি গ্যালারিতে কি হয় তুমি কি এটা জানো?
হ্যাঁ, চিড়িয়াখানায় কি হলো তো চশমা আছে, তারপরে সাপ আছে, তারপরে
দেখেছো?
আফিয়া কিন্তু প্রচুর সাজুগুজু করে, ও সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে। আর ও কিন্তু ইউটিউব দেখে অনেককেই ফলো করে, যেরকম অজিহা, তারপর হচ্ছে ইন্ডিয়ান রুহি, এদেরকে প্রচুর ফলো করে এবং তাদের মতো ভাবেই কথা বলার চেষ্টা করে আমার সঙ্গে। আর ও কখনোই মেকআপ ছাড়া বাইরে যেতে জানেই না।
এই যে এই যে এই যে আমরা রেডি রেডি, দেখো তো দেখো তো দেখো তো, উ উ উ দেখো তো মামা,
মাম্মা বাচ্চাটা রেডি হয়েছে, মাম্মা বাচ্চাটা রেডি হয়ে গেছে, আমার মাম্মা বাচ্চাটা।
মামা বাচ্চাটা আমরা রেডি হয়েছি। এই আমরা তো চলে আসছি। আফিয়া তাকাও, আফিয়া, এ আমরা চলে এসেছি।
সো ইয়াস, আমরা চলে এসেছি নব থিয়েটারে। এটা লোকেশন হচ্ছে রাজশাহী কামরুজ্জামান পার্ক, আর যেটা অতীতে ছিল চিড়িয়াখানা, এখন সেটাকে উদ্যান বানানো হয়েছে। সেখানে একটা পার্ট করা হয়েছে নব থিয়েটার, যেখানে দেখানো হয় থ্রি ডি মুভি, চল্লিশ মিনিটের মতো হবে। আর এটা বাচ্চাদের জন্য maybe, I think I have no idea আসলে কি মুভি দেখানো হয়। যাই হোক, আমরা এখন ঢুকে যাব ওখানে। এদিকে আফিয়া কিন্তু দুষ্টামি শুরু করে দিছে, দিনে দিনে বড় হচ্ছে আর কেমন জানি দুষ্ট হয়ে যাচ্ছে। এই পার্কটা একমাত্র অনেকবার সংস্কার হতে দেখলাম আমি আসলে। সেই ছয় সাল থেকে আমি দেখতেছি এই পার্কটা আধুনিক করতে করতে আর অত্যাধুনিক পর্যায়ে নিয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে এবং আপনারা চাইলে আসতে পারেন পরিবার সহ। তো আমরা এখন যেহেতু ঢুকে পড়বো, তার আগে বাচ্চাদের তো আবদার থাকে যে আমরা ড্রিঙ্কস খাবো, আইসক্রিম খাবো, এই জন্য তাদেরকে খাওয়ানো শেষ হয়েছে, আমরাও ড্রিঙ্কস করলাম।
ভাইয়া এই টিকিট কি আবার আলাদা টিকিট?
তো আমাদের কিন্তু খুবই ব্যাড লাক ছিল, আমরা কিন্তু দেখতে পারিনি নব থিয়েটারের থ্রি ডি মুভি এবং আফিয়াকেও দেখাইতে পারিনি। আর আসলে আমরা আসতে অনেক লেট করে ফেলছি। আমি ভেবেছিলাম সাতটার শো আছে, কিন্তু সাতটার শো ছিল না, ওইটা তিনটা কিংবা চারটা পর্যন্ত হয়তো বা শো হয়, এই জন্য আফিয়াও দেখতে পারলো না থ্রি ডি মুভি, আসলে ও দিল না। তো এর জন্য আমরা কিন্তু ঢুকে গেছি কামরুজ্জামান পার্কে, আর এখানে কিন্তু অনেক সুন্দর করে ফেলছে। So you can see guys, বেঞ্চগুলো কিন্তু অনেক জোস, আমার কিন্তু অনেক ভালো লাগে এরকম বেঞ্চগুলো। আর এখানকার পরিবেশটা অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল, সেই জন্য আমাদের ঘুরতে অনেক ভালো লাগছিল। আর থ্রি ডি মুভি দেখা হয়নি, তাতে কিন্তু আমাদের কোনো আফসোস নেই, কারণ এখানে আফিয়া এসে অনেক ভালো ফিল করছে এবং পার্ক পেয়ে এসে অনেক বেশি খুশি।
হ্যাঁ, আফিয়া
আফিয়ার বয়স কিন্তু চার চলছে, সেই জন্য ওর জিদটাও বেড়ে গেছে। ও কিন্তু অনেকগুলো রাইডসে উঠতে চায়, কিন্তু আমরা কিন্তু চড়াবো না, যেহেতু ভয় পাইতে পারে, এই জন্য আমরা কিন্তু মোটামুটি দু একটা চলার মতো সেটাতে চড়াই।
হাই বলো, হাই বলো।
এদিকে আমাদের গোল গোপতুস বাবাটা কিন্তু খুব সুন্দর করে ঘুমায় পড়ছে একদম শান্তিতে। আর ওয়েদার অনেক ভালো ছিল, সাথে সন্ধ্যার একটা ভাইব চলে আসছে। আফিয়া কিন্তু পার্কে খুব এনজয় করছিল, সেই সাথে ওর প্রফুল্লতা দেখে আমাদেরও ভালো লেগেছে, যেহেতু ও এখন বড় হয়েছে, চার বছর পার হয়েছে, এই জন্য ও সবগুলো রাইডস আর খেলাধুলা করতে শিখে গেছে। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসছে, সেই সাথে রিসোর্টের সামনে পানির ফোয়ারা অ্যান্ড আজান হচ্ছিল। খুব মায়াবী একটা সন্ধ্যা মনে হয়েছে আমার কাছে। আচ্ছা, এই ল্যাম্পপোস্টটা আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন তো? আমার কাছে কিন্তু দারুণ লাগছে। অ্যান্ড ইভেন রাজশাহীর রাস্তার আশেপাশে যেগুলো ল্যাম্প লাগানো হয়েছে, আমার মনে হয় না বাংলাদেশের আর কোথাও এত সুন্দর সুন্দর ল্যাম্প আছে। আর মাঝে মাঝে মন চায় জাস্ট আমার শ্বশুরবাড়ির সামনে যদি সবগুলো ল্যাম্প একটা একটা করে লাগাইতে পারতাম এবং শুধু ওরকমই থাকতো। ঘোরাঘুরি কিন্তু অনেক হলো, কিন্তু আফিয়ার খেলা এখনো শেষ হয়। পর্যায়ক্রমে একটার পর একটা টুইস্ট কিন্তু চলেই আসে। আমার বড় ছেলে আবার এখানে পানির মধ্যে বোর্ডে উঠতে চাচ্ছিল, আমার কিন্তু খুব ভয় লাগছিল, সন্ধ্যা যেহেতু, এই জন্য উঠতে দেয়নি। আর আমার পিছনে দেখেন ছক্কা মাইরা দিচ্ছে, ভালোই লাগতেছে কিন্তু জিনিসটা। এত বড় জায়গা কিন্তু আমাদের কিন্তু পুরাটা দেখা সম্ভব হয়নি, তারপরে আমরা চেষ্টা করছি যত পারা যায়। আর এদিকে তো বাচ্চা নিয়ে আমার অবস্থা খারাপ।
আহ বাচ্চা নিয়ে আসলে একটু যন্ত্রণা। বিকাল
তাহলে
সামনে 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 ওই যে ওখানে আছে আরো সামনে।
অনেক বড় জায়গা, সেজন্য পুরোটা ঘোরা সম্ভব হয়নি। চিড়িয়াখানার ওই সাইডে তো আমরা যাইতে পারিনি, পুরাটা ঘুরতে পারিনি, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। এখন আমরা বের হয়ে যাব। যেরকমটা ছিল যে যে গেট দিয়ে ঢোকা লাগছে সেই গেট দিয়ে বের হতে হয়েছে, কিন্তু এখন কিন্তু ঢুকে একদম লাস্ট এসে আবার বের হতে পারবেন টিবাঁধের রাস্তাতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন, আফিয়ার জন্য দোয়া করবেন। টাটা।